তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি দেখো এখন একটু রেডি হচ্ছি, ঘুরতে যাব, ঠিক আছে? তো তার জন্য আজকে অনেকে বলো যে ভিডিও বানাতে, তো তার জন্য আজকে ভিডিওটা বানিয়েছি। দেখো আমি কিভাবে শাড়ী পরি সেই টেকনিকটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এভাবেই আমি শাড়ী পরি। প্রথমে শাড়িটা ভালো করে গুঁজে নেব, তারপরে একে একে এইভাবে পিন করে নেব, মানে এভাবে সেফটি পিন দিয়ে ভালো করে আটকে নিয়ে তারপরে সুন্দর ভালো। এই শাড়িটা না খুবই সুন্দর, মানে যেভাবে যেই পিনটা করা হয় সেভাবেই থাকে। একটু আঁচলটা একটু মানে জরির কাজ আছে, যার জন্য এটা একটু সমস্যা হয়, তাছাড়া বাদবাকি শাড়িটা এতটাই সুন্দর তোমাদেরকে কি বলবো আর। এইটা আঁচলটা একটু ধরা নিয়ে সমস্যা হয়, আর যেহেতু আমি একা শাড়ী পরি তো তার জন্য সমস্যাটা বেশি হয়। শাড়ী পরার সময় যদি কেউ ধরার পিন ধরার লোক থাকে না, শাড়িটা পরতে খুবই সুন্দর হয়। এই শাড়িটা পরতে সমস্যা হয় না, শুধু আঁচলটা একটু সমস্যা হয়। তো যাই হোক, আমি কিভাবে শাড়ী পরি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ঝটাপট করে সাবস্ক্রাইব করে দেবে চট জলদি। তো দেখো এই যে এইভাবে আমি এখন এখানে একটা পিন মেরে নেব। দাঁড়াও একটুখানি, সেফটি পিনটা নিয়ে নিই। এবার এখানে মেরে একা একা হয় এগুলো রোজ, এত মোটা ওই জায়গাটা, এইটুক জায়গায় সমস্যা, তাছাড়া অন্য জায়গায় ঠিক আছে। যত কাজ এই আঁচলটার মধ্যেই দেওয়া আছে। এভাবে ধরে এভাবে একটু ডলে নিই। জানি এটা অতটা ভালো হচ্ছে না, কিন্তু কী করবো, আমার তো আর এগুলো ধরে দেওয়ার কেউ নেই। শুধু শাড়ি পরো শাড়ি পরো, শাড়ি পরলে দেখতে সুন্দর লাগে। এই যে সুন্দর নমুনা, যেটুকু হয়েছে এইটুকুই ব্যাস। তো দেখো এই যে আমি শাড়ি মোটামুটি গুজে নিয়ে গুজে নিয়েছি। তো এইভাবে আমি টুকটুক করে শাড়ি পরি একা একা, ঠিক আছে। এই যে এই জায়গাটা দেখো, আমার শাড়ি পরার এই জায়গাটা যদি সুন্দর না হয় না, আমার বিরক্ত লাগে। এই যে ভাঁজগুলো যদি সুন্দরভাবে না আসে, কত সুন্দর ভাঁজগুলো পাট পাট চলে আসে দেখো। তো তোমরাই বলো আমার এই শাড়ি পরা কেমন হয়েছে, ঠিক আছে। শাড়িটা কিন্তু এক কালারের শাড়ি, তো জাস্ট পাটটা একটুখানি, তাছাড়া কিছুই না। তোমাদের দেখাচ্ছি।
আনবি।
তো কেমন লাগছে দেখো, মেকআপটা হালকা হয়েছে, আবার চুল বাঁধবো, মাথা আঁচড়াবো। দেখো এটা যদি বেশি উঠে গেছে, আমি আবার সামনে আয়না আছে, আয়নাতে দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আমার শাড়ি পরার ফাইনাল লুক। এটা বেশি বেশি উঠে যায়, হুম, এটা সামনেই কাজ, এই দেখো ব্লাউজের কাজটা এত সুন্দর। তো কেমন লাগলো আমার শাড়ি পরাটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এখনকার মতন একটু থামবো, তারপরে আবার পুরোপুরি ফাইনাল। এটা তো স্নান করে যখন আমি সিঁদুর পরেছিলাম তখনকার সিঁদুর, আর এখন ভালো করে আর একটু মোটা করে সুন্দর করে পরবো, কানের পরবো, হাতে চুড়ি পরবো, গলায় কি পরবো না পরবো জানি না। তো দেখা যাক কোথায় যাব কি করবো আমি কিছুই জানি না। জাস্ট রেডি হতে বলেছে, আমি রেডি হয়ে গেছি। সেখান থেকে তো পিনটা বড় হয়ে যাচ্ছে, এই পাড়টার জন্যই ভালো লাগে, আর পাড়টা এতটাই মোটা।